আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। pizza লাভারদের জন্য নিয়ে এলাম pizza রেসিপি। ঝটপট কিভাবে pizza তৈরি করা যায় সেটা এখন শেয়ার করতে চলেছি। আলাদা করে কোনো রকম pizza র ডো তৈরি করা লাগবে না এবং দোকানের পাউরুটি দিয়ে এই pizza টা তৈরি করা যাবে। চলুন রেসিপিটা শিখে নেওয়া যাক। চারটা ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এরপর ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সুজি, আরও দিচ্ছি হাফ চামচ পরিমাণ ড্রাই ইস্ট, এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, আরও দিচ্ছি একটা ডিম। চাইলে ডিম ছাড়াও তৈরি করতে পারবেন। এরপর দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখানে জাল করা দুধ ব্যবহার করলে সবচাইতে ভালো লাগে টেস্টটা। আপনারা জাল করা দুধ না থাকলে এমনি গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিতে পারেন। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে খুব বেশি দুধ দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে। আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এর সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস। এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ, আরও দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিকেন তান্দুরি মশলা। এটাতে আর কোনো মশলা দেওয়ার কোনো দরকার নেই। বাড়িতে তান্দুরি মশলা না থাকলে এর সাথে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো ও হাফ চামচ জিরের গুঁড়ো দিলে হয়ে যাবে। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে একটা বাটিতে রেখে দিয়েছি। এরপর একই প্যানের মধ্যে pizza র যে ডোটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দিয়েছি। চারপাশে এরকম বিছিয়ে দিয়েছি যাতে করে লেয়ারটা সমান হয়। ঢাকা দিয়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখা যাচ্ছে নিচের দিকটা খুব ভালোভাবে কুক হয়েছে। এরপর ব্রেডটা এরকম উল্টে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। হাতের কাছে pizza সস থাকলে সেটা ব্যবহার করতে পারেন। এরপর মাংসগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে দিয়েছি কিছু টমেটো কুচি। ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এখানে গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, তার কারণে ওপরে কয়েকটা কাঁচামরিচ এরকম কুচি করে দিয়েছি। এতে করে বাইটটা মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগে। এর সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ মজারেলা চিজ।
স্বাদটাকে আরেকটু বাড়াবার জন্য দিয়েছি হাফ চামচ পরিমাণ অরিগানো। এরপর ঢাকা দিয়ে লো হিটে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিটের মধ্যেই দেখেন চিজগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। চুলো বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই লোভনীয় লাগছে। আর ব্রেডটা দেখে কিন্তু একেবারেই বোঝার উপায় নেই এটা দোকানের pizza নাকি বাড়িতে তৈরি করা হয়েছে। দোকানের পাউরুটি দিয়ে এরকম সহজভাবে pizza তৈরির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনেক অনেক অনুরোধ থাকবে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করার জন্যে। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন আমরা নতুনরা তত বেশি উৎসাহ পাবো নতুন ভিডিও তৈরি করার জন্যে। এছাড়া যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের নাস্তায় এইরকম pizza তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতে সেরকমই টেস্টি। কথা হবে পরের কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।